আসসালামু আলাইকুম, my name is Mariam Chowdhury. আজকে আমরা শিখবো can এবং could দিয়ে কিভাবে ইংরেজিতে কথা বলা যায়। Let's start this video.
আমি দৌড়াতে পারি।
I can run.
আমি দৌড়াতে পারি না।
I can't run.
আমি কি দৌড়াতে পারি?
Can I run?
আমি কি দৌড়াতে পারি না?
Can't I run?
তুমি যেতে পারো।
You can go.
তুমি যেতে পারো না।
You can't go.
তুমি কি যেতে পারো?
Can you go?
তুমি কি যেতে পারো না?
Can't you go?
সে পড়তে পারে।
She can read.
সে পড়তে পারে না।
She can't read.
সে কি পড়তে পারে?
Can't she read?
সে কি পড়তে পারে না?
Can't she read?
তারা খেলতে পারে।
They can play.
তারা খেলতে পারে না।
They can't play.
তারা কি খেলতে পারে?
Can they play?
তারা কি খেলতে পারে না?
Can't they play?
আমরা তৈরি করতে পারি।
We can make.
আমরা তৈরি করতে পারি না।
We can't make.
আমরা কি তৈরি করতে পারি?
Can we make?
আমরা কি তৈরি করতে পারি না?
Can't we make?
আমি যেতে পারতাম।
I could go.
আমি যেতে পারতাম না।
I couldn't go.
আমি কি যেতে পারতাম?
Could I go?
আমি কি যেতে পারতাম না?
Couldn't I go?
তুমি খেতে পারতে।
You could eat.
তুমি খেতে পারতে না।
You couldn't.
তুমি কি খেতে পারতে?
Could you eat?
তুমি কি খেতে পারতে না?
Couldn't you eat?
সে দেখতে পারতো।
She could see.
সে দেখতে পারতো না।
She couldn't see.
সে কি দেখতে পারতো?
Could she see?
সে কি দেখতে পারতো না?
Couldn't she see?
তারা খেলতে পারতো।
They could play.
তারা খেলতে পারতো না।
They couldn't play.
তারা কি খেলতে পারতো?
Could they play?
তারা কি খেলতে পারতো না?
Couldn't they play?
আমরা তৈরি করতে পারতাম।
We can make.
আমরা তৈরি করতে পারতাম না।
We couldn't make.
আমরা কি তৈরি করতে পারতাম?
Could we make?
আমরা কি তৈরি করতে পারতাম না?
Couldn't we make? Bye bye. Like, subscribe, and share my channel.